বৃষ রাশির যারা রয়েছেন আপনাদের কপাল খুলে গেল। হ্যাঁ, উনতিরিশ মার্চ দুই হাজার পঁচিশ শনি গ্রহ ঘর পরিবর্তন করছে। শনি গ্রহ ঘর পরিবর্তন করে আপনার সাফল্য স্থানে প্রবেশ করছে, যার ফলে এই যে আড়াই বৎসর কাল এক একটি ঘরে শনি গ্রহ অবস্থান করে থাকে, সাফল্য স্থানে প্রবেশ করছে এবং অবস্থান করে থাকবে, যার ফলে একটি দীর্ঘমেয়াদী আপনারা ফলাফল পেতে চলেছেন। এবং আরও যদি গভীরভাবে প্রবেশ করা যায়, এই যে সাফল্য ঘরে প্রবেশ করছে, এখানে তিনটি নক্ষত্র অবস্থান করে আছে, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী। এই যে উত্তর ভাদ্রপদ এবং রেবতী যে নক্ষত্র, একটি হলো স্বয়ং শনি গ্রহের নক্ষত্র, একটি হলো বুধের নক্ষত্র। তাই আড়াই বছর কাল শনি গ্রহ রেট্রোগেট হবে এবং মার্গী হবে। এই যে নক্ষত্রে যখন প্রবেশ করবে, অবস্থান করে থাকবে, আপনারা ভালো ফল অবশ্যই আশা রাখতে পারেন। তাছাড়াও এই সাফল্যতম ঘরে প্রবেশ করবে, আপনারা ভালো অবশ্যই আশা রাখবেন। সত্যি আপনাদের কপাল খুলে গেল আড়াই বৎসর কাল। আপনারা এই আড়াই বৎসর কাল শনি গ্রহ যে থাকবে অবস্থান করে সাফল্য স্থানে কি ফলাফল পেতে পারেন? যারা শরীর স্বাস্থ্যের সমস্যায় রয়েছেন, দীর্ঘমেয়াদী কোনো রকম সমস্যায় ছিলেন, আস্তে আস্তে সুস্থতার দিকেই যাবেন। এবং কিছু কিছু ক্ষেত্রে যারা বয়স একটু আপনাদের হয়েছে, আপনি মেনেও নেবেন কিছু সমস্যা আপনাদের লাইফ টাইম চলতে থাকবে, এটি আপনি মেনে নেবেন। ধরুন কিছু সুগার, প্রেশার জনিত, এগুলো প্রতিনিয়ত আমাদের ওষুধ খেয়ে থাকতে হয়, এইরকম কিছু ক্ষেত্রে আপনারা মেনেও নেবেন। আপনারা মানসিকভাবে যে সমস্ত ক্ষেত্রে চেষ্টা রাখবেন, প্রিপারেশন করবেন, সেই সমস্ত ক্ষেত্রে কিছু না কিছু আপনারা পেতে চলেছেন। অর্থাৎ এই যে আড়াই বছর কাল অবস্থান করে থাকবে, এই সময়ের মধ্যে আপনার মনের মধ্যে চিন্তাভাবনা কিন্তু বিকশিত হবে। যারা যে কোনো ক্ষেত্রে নিয়োজিত রয়েছেন, কোনো কিছু ছোটোখাটো কাজ করছেন, সফলতা এতটাই পাবেন যার পরিপ্রেক্ষিতে আপনাকে চিন্তাভাবনার গতি প্রকৃতি আরও আপনাকে বাড়াতে হবে। কারণ আপনার চিন্তাভাবনা যে একটি ছোট গণ্ডির মধ্যে আপনি ছিলেন, যাহাই কাজ করছেন সেই কাজের এত উচ্চতায় আপনি যাচ্ছেন, যার ফলে চিন্তাভাবনা পরিবর্তন আপনাদের করতে হচ্ছে। যারা কথার মাধ্যমে কিছু করেন, এই রকম ক্ষেত্রে এই যে আড়াই বছর কাল অবস্থান করে থাকবে, দীর্ঘমেয়াদী আপনারা ভালো ফলাফল পেতে চলেছেন। এই রকম কোনো রকম কর্মের মধ্যে থাকলে যেখানে বাণী আপনাকে বলতে হয়, কথা বলতে হয় কমিউনিকেশন ক্ষেত্রে, তাহলে অবশ্যই আপনার নামের ব্যাপ্তি হচ্ছে। অনেক ব্যক্তিকে আপনারা অবশ্যই গাইড করতে পারবেন। তবে হ্যাঁ, আপনারা যাহা নতুন করে কিছু শুরু করবেন, চেষ্টা করছেন, সমস্ত কিছু ক্ষেত্রে যারা সফলতার শীর্ষে রয়েছেন আরও আপনার উপরে যাচ্ছেন, চেষ্টা আপনারা যারা রাখছেন, কিছু কিছু ক্ষেত্রে আপনার জন্মকালীন কুণ্ডলিতে গ্রহের অবস্থান ভেদে যেখানে হয়তো আপনি বাধা পাচ্ছেন, মনের মধ্যে নেগেটিভ চিন্তা ভাবনা আসতে পারে, এখান থেকে আপনাকে সরে আসতে হবে।
প্রতিবেশীর সঙ্গে সমস্যা সৃষ্টি হতে পারে, সেখান থেকে আপনাকে দূরে থাকতে হবে। দেখুন, এক একটি গ্রহ, এই যে যে গ্রহগুলো দীর্ঘদিন ধরে এক একটি ঘরে অবস্থান করে থাকে, সেই গ্রহগুলো যখন ঘর পরিবর্তন করে বড় একটি আমাদের জীবনে ফলাফল নিয়ে আসে। তাই এবং এক একটি ঘরে যে অবস্থান করছে তার নেগেটিভিটি পজিটিভিটি অবশ্যই আছে। তাই এই সময়কালের মধ্যে প্রতিবেশীর সঙ্গে বেশি আপনারা কোনো রকম সমস্যা হলে সেখান থেকে নিজেকে সরিয়ে রাখার চেষ্টা রাখবেন। পারিবারিক ক্ষেত্রে ডিসিশান আপনাকে নিতে হবে খুব সাবধানতা অবলম্বন করে। সেটা হতে পারে কোনো কিছু আপনি নতুন গাড়ি কিনবেন, কোনো ভূমি কিনবেন, এই সমস্ত ক্ষেত্রে সিদ্ধান্ত গুরুত্ব সহকারে আপনাকে নিতে হবে। পারিবারিক যে কোনো রকম সিদ্ধান্ত আপনারা নিতে চাইছেন, কারো বিবাহ থেকে শুরু করে মায়ের শরীর স্বাস্থ্য কোনো রকম সিদ্ধান্ত নিতে চাইছেন, কাউকে রেখে দিতে চাইছেন পরিবারের মধ্যে যে আপনার মাকে দেখাশোনা করবে, এরকম ক্ষেত্রে একটু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনাকে বুঝে শুনে অবশ্যই নিতে হবে। মানসিকতার পরিবর্তন অবশ্যই আপনাদের আসছে, ছোট বড় আবার বৃদ্ধ বনিতা আপনি যেই হন না কেন, পুরুষ মহিলা আপনি যেই হন না কেন, আপনার মানসিকতার পরিবর্তন অবশ্যই আসছে। যারা ভালোবাসার সম্পর্কের মধ্যে রয়েছেন আপনারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন এই দীর্ঘমেয়াদী যে সময়কালের মধ্যে রয়েছে। মানসিকতার পরিবর্তন আসছে, অর্থাৎ আপনি একটি কর্ম করছেন, দ্বিতীয় কোনো রকম কর্মের মধ্যে ইনভলভ আপনি থাকবেন। আপনার স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা কিন্তু যথেষ্ট দেখতে পাওয়া যাচ্ছে। যদি কোনো রকম সমস্যা হয় তাহলে অবশ্যই আপনাদের সমাধান হচ্ছে, যথেষ্ট ঋণ পাবেন। তবে আপনার লাইফস্টাইল কিন্তু চেঞ্জ করতে দেখা যাচ্ছে। তাই আপনি যে কোয়ালিটির ব্যক্তি, যাহা করছেন, যে পর্যায়ে রয়েছেন সেই পর্যায়ে রেখে আপনি করুন। হয়তো কিছু নিজের লাইফস্টাইল চেঞ্জ করতে যাবেন না, কিছু লাইফস্টাইল চেঞ্জ পরিবর্তন একটি অন্যরকম লুকিংয়ে আমরা দেখতে পাবো আপনাদের। ডিফারেন্স চিন্তাভাবনা নিয়ে যেহেতু আপনারা চলবেন, ডিফারেন্স কিছু করতে দেখা যাবে। আপনার পার্টনার যদি কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে ইনভলভ হতে চায়, সেখানে আপনাকে সহযোগিতা করা অবশ্যই প্রয়োজন। অর্থাৎ আপনার পার্টনার যে কর্মক্ষেত্র ভাবনা চিন্তা করে এগিয়ে যাচ্ছে, আদৌ সেটা কিন্তু ফলপ্রসূ হবে না, তার পিছনে কোনো রকম পরবর্তী সমস্যা হবে, এগুলো আপনাকে চিন্তা ভাবনা করে একটু, যদি বিশেষ করে আপনি পুরুষ হয়ে থাকেন, আপনার স্ত্রী কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে হতে চাইছেন, যুক্ত হতে চাইছেন, সেটা আপনাকে পূর্বে থেকেই ভালো করে ভেবে নেবেন, তারপরে কিন্তু অগ্রগতি রাখার জন্যে আপনি অনুপ্রাণিত করবেন। এই যে আড়াই বৎসর কাল, এবং এই আড়াই বৎসর কাল আপনারা যারা কোনো রকম প্রোমোটারি বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন ভালো কিছু করতে পারবেন। আপনারা যারা দীর্ঘমেয়াদী কোনো রকম চিন্তাভাবনা করেছিলেন যে সেভিংস করবেন বা করেছেন, সেই অর্থ নিয়ে কিছু সম্পত্তি বা এটা বিভিন্ন ক্ষেত্রে এটি ইনভেস্ট করতে দেখা যাবে। সেটা কোথাও ইনভেস্ট রূপে হতে পারে, কোথাও সম্পত্তি রূপে হতে পারে।
আপনাদের এই মানসিকতা অবশ্যই আসবে। এছাড়াও এছাড়াও যদি আপনার মায়ের কোনো রকম গচ্ছিত অর্থ থাকে বা ইনভেস্ট রূপে থাকে, সেটা অবশ্যই আপনি পাবেন। তবে কিছু ক্ষেত্রে কাগজের যে সমস্যা, সেই সমস্যা কিন্তু দূর হবে। অর্থাৎ পরবর্তীতে যাতে অর্থ পাওয়ার ক্ষেত্রে সুবিধা হয়, এখন থেকেই প্রিপারেশন আপনারা করবেন যদি আপনার মা জীবিত থাকেন। এরকম আপনাদের মধ্যে চিন্তাভাবনা পরিবর্তন আমরা দেখতে পাবো। যারা আপনারা বিবাহিত রয়েছেন, স্বামী স্ত্রী মিলে দুজনেই একত্রে কাজ করেন, যেখানে ইনভলভ আছে আপনারা দুজনেই, তাহলে অবশ্যই সেই কর্মকাণ্ড আরও জীবন্ত করে আপনারা তুলছেন, অর্থাৎ মনোগ্রাহী করে আপনারা তুলবেন। যে কোনো কর্মের মধ্যেই থাকুন না কেন, দুজনে মিলে একত্রে করছেন, সেটা যথেষ্ট ভালো। হাতে হাত মিলিয়ে কাজ করতে পারবেন এবং অবশ্যই সেটা সুদূর প্রসারী চিন্তা ভাবনা যথেষ্ট আপনাদের থাকবে। ঋণ যেহেতু থাকছে, সেই ঋণটার প্রপার ক্ষেত্রে কাজে লাগাবার চেষ্টা রাখবেন। দৈনন্দিন যে খরচগুলো নির্বাহ করেন সেগুলো ঋণ থেকে নেবেন না। কোনো রকম শরীর স্বাস্থ্যের সমস্যা হলে একটু সময় দিয়ে ট্রিটমেন্ট করবেন, তাড়াতাড়ি করবেন না। কোনো একটি আপনি ডাক্তারের পরামর্শ নিচ্ছেন, কয়েকটা দিন ওষুধ খাওয়ার পরে দেখলেন যে না, এখানে হবে না, অন্য ডাক্তার পরিবর্তন করতে হবে, এরকম হঠকারিতা তাড়াতাড়ি সিদ্ধান্ত নিয়ে পদক্ষেপ রাখবেন না। শত্রু সৃষ্টি হতে পারে, তবে শত্রু সৃষ্টি হলেও তারা কিন্তু খুব একটা কিছু করতে পারবে না, কারণ আপনার যে টেন্ডেন্সি থাকবে, যে মানসিকতা থাকবে, সেই মানসিকতা তারা কিন্তু কিছুটা শত্রুতা করলেও পরবর্তী ক্ষেত্রে ততটা শত্রুতা থেকে কিন্তু তাদের মধ্যে থাকবে না, পিছিয়ে আসবে। এবং এই যে বললাম কপাল খুলে যাবে আপনাদের, আড়াই বৎসর কাল অবস্থান করে থাকবে। যারা আপনারা যে কোনো কাজের মধ্যে যুক্ত রয়েছেন, সেটা হতে পারে কোনো কর্মক্ষেত্রের মধ্যে সব প্রফেশনাল বা কোথাও কর্মরত রয়েছেন, নিজে কিছু বিজনেস করছেন, কিছু করছেন, ডেফিনেটলি নামের তো বিস্তার হচ্ছে এবং সেই ক্ষেত্রে আরও কীভাবে অগ্রগতি রাখা যায়, কীভাবে সুদূরপ্রসারী ফল পাওয়া যায়, সেই পরিকল্পনা কিন্তু যথার্থ আপনারা নিতে পারবেন। কারণ দেখুন, এই যে শনি গ্রহ ঘর পরিবর্তন করছে, সাফল্য স্থানে আড়াই বছর অবস্থান করে থাকছে এবং অন্যান্য গ্রহের যে অবস্থান, বারোটি রাশির থেকে বৃষ রাশি আপনারা কিন্তু বেটার পজিশনে থাকছেন দু হাজার পঁচিশ সালটা। মাসভিত্তিক রাশিফল দেখবেন, কারণ সেখানে নটি গ্রহের পূর্ণাঙ্গ অবস্থান অনুসারে একটি ফলাফল আপনারা পাবেন। মূলত এটি এই যে শনি গ্রহ ঘর পরিবর্তন করছে, তার ফলে আপনাদের জীবনে এই আড়াই বছর কী ফলাফল নিয়ে আসতে পারে সেটি আলোচনা করলাম। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।